পাছে সরে যান নিজের দেশপ্রেম, নিজের লক্ষ্য থেকে। সেই ভয়ে বিয়ের রাতেই ছেড়েছিলেন বাড়ি। সারা জীবন দেখেননি স্ত্রীর মুখ। রাত জেগে পড়তেন শরৎচন্দ্রের পথের দাবি। জেলে সাথে করে নিয়ে গিয়েছিলেন মহাভারত। ইংরেজদের হাত যখন ক্লান্ত হয়ে পড়েছিল তখন হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছিল তার দাঁত, শরীরের হাড় আর আঙুল। সূর্য সেনকে অর্ধমৃত অবস্থায় ঝোলানো হয়েছিল ফাঁসির দড়িতে। পরিবারের মানুষদের শেষবারের মতো দেখতে যাওয়া তো দূর কথা, শেষকৃত্যটুকু সম্পূর্ণ করতে দেওয়া হয়নি তার শরীরের। 12ই জানুয়ারি ফাঁসির পর লাশ জেলখানা থেকে ট্র্যাকে করে 4 নম্বর স্টিমার ঘাটে নিয়ে যাওয়া হয়। তারপর মৃতদেহ দুটোকে ব্রিটিশ ক্রুজার the রেননে তুলে নিয়ে বুকে লোহার টুকরো বেঁধে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের সংলগ্ন একটা জায়গায় ফেলে দেওয়া হয়। শেষ চিঠিতেও স্বাধীন ভারতের স্বপ্নের কথা লিখে রেখে গেছিলেন অখণ্ড ভারতের জীবন্ত সূর্য মাস্টারদা সূর্য সেন। কন্ডেমড সেলে সূর্য সেনকে কড়া পাহারায় নির্জন কুঠুরিতে রাখা হতো। একজন কয়েদি ম্যাথর সূর্য সেনের লেখা চিঠি ময়লার টুকরিতে নিয়ে জেলার বিভিন্ন ওয়ার্ডে বন্দি বিপ্লবীদের দিয়ে আসত। মৃত্যুর আগে জেলে আটক বিপ্লবী কালীকিঙ্করদের কাছে সূর্য সেন পেন্সিলে লেখা একটা বার্তা পাঠান। সেই বার্তায় তিনি লেখেন, আমার শেষ বাণী আদর্শ ও একতা। শেষ দিনগুলোতে জেলে থাকার সময় তার একদিন গান শোনার খুব ইচ্ছে হলো। সেই সময় জেলের অন্য এক সেলে ছিলেন বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী। রাত 11টা 12টার দিকে কল্পনা দত্ত তাকে চিৎকার করে বলেন, এই বিনোদ, এই বিনোদ, দরজার কাছে আয়, মাস্টারদা গান শুনতে চেয়েছেন। বিনোদ বিহারী গান জানতেন না, তবুও সূর্য সেনের জন্য রবি ঠাকুরের যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে গানটা গেয়ে শোনালেন। মাস্টারদা সূর্য সেন বিপ্লবী, যুগান্তর দলের চট্টগ্রাম শাখার প্রধান এবং 1930 সালের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান সংগঠক। তার পুরো নাম সূর্যকুমার সেন, ডাকনাম কালু। তিনি 1894 সালের 22শে মার্চ চট্টগ্রামের রাউজান থানার নোয়াপাড়ায় বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করে চট্টগ্রামে ফিরে সেই ন্যাশনাল হাই স্কুলে শিক্ষকতা করেন। অসহযোগ আন্দোলনের সময় স্কুলটি বন্ধ হয়ে গেলে দেওয়ানবাজারে অধুনালুপ্ত উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে গণিত শিক্ষক হিসেবে যোগ দেন। এ সময় থেকেই বিপ্লবী দলের সঙ্গে তার সখ্য গভীরতর হয় এবং হয়ে ওঠেন বিপ্লবীদের মাস্টারদা। সেই থেকে 1933-এ 16ই ফেব্রুয়ারি রাতে ধরা পড়ার আগে পর্যন্ত পদে পদে কিভাবে ইংরেজ শাসককে তিনি পর্যুদস্ত করেছেন সেই গল্প পড়েছি আমরা ইতিহাসের প্রতি পাতায়। তবে ইতিহাস থাকলে তার সাথে জড়িয়ে থাকে এক বিশ্বাসঘাতক মীরজাফরেরও গল্প। সেই মীরজাফরদের পরিচয় শুধু অজানা থেকে যায় আমাদের কাছে।
একসময় তিনি শিক্ষকতা পেশা ছেড়ে তার প্রতিষ্ঠিত ছাত্রাবাস থেকে চট্টগ্রাম কংগ্রেসের বিপ্লবী এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা শুরু করেন। 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অভিযানের সময় একটি ভয়ঙ্কর যুদ্ধে 80 জনেরও বেশি ব্রিটিশ ভারতীয় সেনা নিহত হন। পরে বিদ্রোহীরা জালালাবাদ পাহাড়ে অবস্থান নেয়। এ সময় ইংরেজ সেনাদের আক্রমণে 12 জন বিপ্লবী শহীদ হন। সূর্য সেনকে তখন যেন তেন প্রকারেণ ধরার জন্য হন্যে ব্রিটিশ বাহিনী। প্রথমে 5,000 টাকা এবং পরবর্তীতে 10,000 টাকা ইনাম ঘোষণা করে। কাগজে তা লিখে বিজ্ঞাপন দেওয়া হয়। সূর্য সেন গৈরলা গ্রামে ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। একদিন কয়েকজন বিপ্লবীর গোপন বৈঠক চলছিল সেখানে। নেত্রসেন নামে ক্ষীরোদপ্রভার এক আত্মীয় সূর্য সেনের লুকোনো জায়গার কথা ব্রিটিশদের জানিয়ে দেন। অন্ধকারে রাতভর গুলি বিনিময়ের মধ্যে কয়েকজন বিপ্লবী গা ঢাকা দিতে সমর্থ হলেও ধরা পড়েন সূর্য সেন ও ব্রজেন সেন। তল্লাশি চালিয়ে পুলিশ সূর্য সেনের স্বহস্তে লেখা অর্ধসমাপ্ত আত্মজীবনীর খাতা উদ্ধার করে। সেই খাতার ওপর লেখা ছিল বিজয়া। বিচারকালে সেই বিজয়ের লিখিত বক্তব্যই রাজদ্রোহ ও ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে আদালতে তুলে ধরে ব্রিটিশ শাসকেরা। বিচারে সূর্য সেনের ফাঁসির আদেশ দেওয়া হয়। অখণ্ড ভারতের জীবন্ত সূর্য হয়তো অস্তাচলে গিয়েছিল, তবে দেশের বুকে যে আগুন, যে স্বাধীনতার স্বপ্নের বীজ বুনে গিয়েছিলেন তা বিফলে যায়নি। তার জীবন্ত প্রমাণ আমাদের স্বাধীন আজকের স্বাধীন ভারত।